আলে আর ফিরে ই মেশিন টাট লায় না, ইঞ্জিন উঠছে আর পড়ে যাচ্ছে, উঠছে আর পড়ে যাচ্ছে, ধোঁয়া খাচ্ছে। আল্লাহ আরো ভোরবেলা আসসালাতু খায়রুন মিনারে মামু। ফ্রিতে কিছু হয়? ফ্রি টেনে পাগলা 2 ঘন্টা গান করলি আর 4-5 টাকা দেয় না। হিন্দু কাওরা বাগদি দেয়। আপনাদের মসজিদের ইমামকে যদি মনে করেন যে খুব খুশি করাবার ভালো কেরাত শুনবো, সাধারণ কেরাতে 50 টাকা দেবেন যে হুজুর নামাজ পড়ে আমার জান ঠান্ডা হয়ে গেছে, 50 টাকা রাখেন চা খাবেন। ও হুজুর চা খেয়ে এসে কোরআন শরীফ খুলবে যে এই বড় কেরাতটা রহমানটা মুখস্থ করবো, করে আরো সুন্দর করে পড়বো, মানুষের ভালো লাগছে। ফের যদি 100 পায় ফের সূরা ইয়াসিন মুখস্থ করবে। যদি কিচ্ছু না দেয় শুধু বলবে আল্লাহু আকবার, কুলু আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আমি গিয়েছি সব কটা লে যায়। মুয়াজ্জিন যদি আপনি পয়সা দেন ও আরো ভালো আজান শিখবে, যে এই মহাশয় আমার আজানটা হচ্ছে কিনা দেখো তো, আজান মনে হচ্ছে রেকর্ড হচ্ছে, মনে হচ্ছে বাইরে বাইরে টাইরে যাচ্ছে, এই 50 টাকা দিয়েছে ভালো হয়, অক্ষর টক্ষর যেন ভুল না যায়, আরো ভালো করে আজান দিতে চাই আমি। আর যদি কিচ্ছু না দেন ও সারা জীবনে আলে আর যদি টাকা পাই 10,000 টাকা বেতন হয় কি হবে?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এ কি আজান? আর ফিরে ই মেশিন টাট লায় না, ইঞ্জিন উঠছে আর পড়ে যাচ্ছে, উঠছে আর পড়ে যাচ্ছে, ধোঁয়া খাচ্ছে। আল্লাহ আরো ভোরবেলা আসসালাতু খায়রুন মিনারে মামু। তিনবার দমনে বলছে মিনার মামু। মাতলি ধরলুম, কাকায় মুয়াজ্জিন আজান ভুল দিচ্ছে, বলছে বহু আলেম বলেছে, কিন্তু কি করব? কি করবো মানে?
বলছে ফিরি ফিরি। ছি ছি। ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতিমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি
রাস্তা পানে চাহিয়া,
আর তায়েফে হইতে দয়ার নবী আসে কি না ফিরিয়া। ওরে ফাতিমা কয় ও আম্মি জান, আসে কে ওই দেখা যায়, আর কিন্তু আমার আব্বা নয় মা, ও মা বিবেকে আমার সাড়া দেয়। মা খাদিজাতুল কুবরা বললেন, বেটি ফাতিমা, তোমার আব্বা না কেন? এ রাস্তায় কে আসবে মা? বলছে মা, মাথার থেকে জামা কাপড় সব লাল, আমার আব্বা ওই রকম জামা গায়ে দিয়ে যায়নি।
ও মা গো, কখনো বসে, আবার কখনো উঠে দাঁড়ায়, আবার কখনো পড়ে যায়
মা, এজন্য করে আমি পালিয়েছি, আমার আব্বা না। ও মা এদিক ওদিকে পড়ে যাচ্ছে, শুধু আমার আব্বা অমন করে জীবনে হাঁটে না।
মা খাদিজা সাধারণ মেয়ে ছিলেন না, ও কলিজার টুকরারা সাধারণ নারী ছিলেন না। মা খাদিজার আর বুঝতে অসুবিধা
না। বলে ফাতিমা আর একটা বার দৌড়ে যাও। ফাতিমা যখন ফিরে এসেছিলেন, আল্লাহ রসুল বুঝতে পেরেছে আমার চিনতে পারিনি আমার কলিজা টুকরা।
আবার যখন ভয়ে কম্পিত হয়ে কদম তুলে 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 যায়, আল্লাহর নবী বুঝতে পেরে
বিশ্ব নবী বললেন, মা, ওরে আমার মা, আমি তোমার আব্বা মা।
খাতুনে জান্নাত দৌড়ে গিয়ে
আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলেন, আব্বু রে, কে মেরেছে এমন করে আমার আব্বু, আমি চিনতে পারিনি আমার আব্বু রে।
ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিক ওদিক দলা খায়, আর আবার দেখি
লাল পোশাকে মাগো
ঢাকা আছে চেহারায়। ওরে তায়েফে হইতে আসছে নবী
আপন ঘরে ফিরিয়া, আর যেখানে তে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো আমার এতিম নবীর খুন, আর তবুও তিনি করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ।
আরো জোরে হয় না? একটু লাম মেরে হয় না? না দেখবে। কিছু লোক এখনো ভাবছে যে সুবহানাল্লাহ বলবো না চুপ থাকবো। আল্লাহ আপনাদের সকলে সুবহানাল্লাহ বলা তৌফিক দান, বলেন আমিন।
চিল্লে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর নীতি, আদর্শ, আখলাক, চরিত্র, যোগ্যতা, পাওয়ার, সম্মান একদিকে রাখলে তামাম পৃথিবীর সমস্ত উম্মাত, সমস্ত মাওলানা, মৌলভী, পীর, দরবেশ, সাহাবী, নবী সব একদিকে করলে আমার নবীর একার সমস্ত দিকের পাল্লা ভারী। জোরে বলো,
আর জোরে বলো।
হাক্কু হাক্কু করা কাজ না। মোবাইলে যত পাগলামি করবে তত লোক দেখবে, ভাইরাল হবে। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, না বলা কথা বুঝতে পারেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। হাক্কু হাক্কু করে না। আজান আজান ফিরি, আজান ফিরি, ফিরিতে কিছু হয়? ফিরি টেনে পাগলা 2 ঘন্টা গান করলি আর 4-5 টাকা দেয়। হিন্দু কাওরা বাগদি দেয়। আপনাদের মসজিদের ইমামকে যদি মনে করেন যে খুব খুশি করাবার ভালো কেরাত শুনবো, সাধারণ কেরাতে 50 টাকা দেবেন যে হুজুর নামাজ পড়ে আমার জান ঠান্ডা হয়ে গেছে, 50 টাকা রাখেন চা খাবেন। ও হুজুর চা খেয়ে এসে কোরআন শরীফ খুলবে যে এই বড় কেরাতটা রহমানটা মুখস্থ করবো, করে আরো সুন্দর করে পড়বো, মানুষের ভালো লাগছে। ফের যদি 100 পায় ফের সূরা ইয়াসিন মুখস্থ করবে। যদি কিচ্ছু না দেয় শুধু বলবে আল্লাহু আকবার, কুলু আল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ। আমি গিয়েছি সব করে লে যায়। মুয়াজ্জিন যদি আপনি পয়সা দেন ও আরো ভালো আজান শিখবে, যে এই মহাশয় আমার আজানটা হচ্ছে কিনা দেখো তো, আজান মনে হচ্ছে রেকর্ড হচ্ছে, মনে হচ্ছে বাইরে বাইরে টাইরে যাচ্ছে, এই 50 টাকা দিয়েছে ভালো হয়, অক্ষর টক্ষর যেন ভুল না যায়, আরো ভালো করে আজান দিতে চাই আমি। আর যদি কিচ্ছু না দেন ও সারা জীবনে আলে আর যদি টাকা পাই 10,000 টাকা বেতন হয় কি হবে?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এ কি আজান? আর ফিরে হ্যাঁ, মেশিন টাট নেয় না, ইঞ্জিন উঠছে আর পড়ে যাচ্ছে, উঠছে আর পড়ে যাচ্ছে, ধোঁয়া খাচ্ছে। আল্লাহ, আরো ভোরবেলা আসসালাতু খায়রুন মিনারে মামু, তিনবার দমনে বলছে মিনার মামু। মাতলি ধরলুম, কাকায় মুয়াজ্জিন আজান ভুল দিচ্ছে, বলছে বহু আলেম বলেছে, কিন্তু কি করব? কি করব মানে? বলছে ফিরি ফিরি। ছি ছি ছি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একটা কায়দা, অনেক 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 হুজুররা আজান দেয় দম লাই, কিরম কায়দা দেখবেন? আমরা সব কায়দা জানি কিন্তু করি না। কিরম কায়দাটা দেখে দিচ্ছি আজানটা সুন্দর হওয়ার জন্য। আল্লাহু আকবার,
আকবার।
কিন্তু মাঝখানে আল্লাহু আকবার বলে দম দিছি। এই দম না নিয়ে টেনে গেলে সামনের শেষের শব্দগুলো আর সুন্দর করা যায় না। যেরকম আমি একবার দম নিচ্ছি আর একবার দম না নিচ্ছি, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা দম নিচ্ছি বলো।
আল্লাহু আকবার,
এটা একটু সময় বেশি গেল, একটু পাক পোক দেওয়া গেল, কিন্তু মাঝখানে দম ছাড়া হলো। আর লোক আজান ভুল দেয়।
আসসালাতু খায়রুম মিনান,
রুমি গুন্না করবে কে? হ্যাঁ? এই হুঁশ নাই।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মাঝখানে এক জায়গায় ডেঞ্জারাস ভুল করেছি, যদি দম না নেই কি হবে?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
কত বুঝতে পারে? এটা সলিড, এটা ঠিক। দম নিলে তো অনেকক্ষণ থাকা যায়।
হাইয়া আলাস সালাহ।
অনেক পাক মারতে গেলে মাঝখানে দম ছাড়তে হবে। আজান দেবে, দমে এসো বাপের বড়া, কোনো জায়গা ছাড়লে হবে না। তুমি ছাড়ো, সারা পৃথিবীর লোক বুঝতে পারে যে ছেড়ে দিচ্ছে। দম লিচ্ছে।
আল্লাহু আকবার,
এটা কথা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ যেন সকলে সহি আজান শিখবার মতো, সহি আজান মসজিদে দেওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। সময় কিন্তু নষ্ট করে দিয়েছি 15 মিনিট, আপনাদের কষ্ট হলো? জোর বলেন, কষ্ট হলো? তাহলে এইবারে 2000 টাকা আমি আর বলবো না, 1000 টাকা দেন, দেখি আল্লাহ কার কবুল করে। ভালো লাগতে গেলে টাকা দিতে হবে, নাইলে ও ভালোবাসার কিচ্ছু দাম নেই, এক পয়সা দাম নেই। যদি বলেন কোরআনকে ভালোবাসি, টাকা দেন। সাহিল বাবু দাদা দাদি নামে 1000। আপনারা ঝড়ের মতো হাত তুলে বলেন যে আমি 1000, আমি 1000, আমি 1000, আমি 1000 বলেন, সবাই বলেন। বসে আছেন কেন বাপ? বলেন 1000 করে বলেন। এই ভাইয়ের নাম লেখো, ঝড়ের মতো লেখো, ঝড়ের মতো। এই যে কি নাম? আমার আকবর বাবু, আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেন, বলেন আমিন। আমি আপনাদের জন্য কিন্তু 15 মিনিট সময় বেশি হয়ে গেছে, মনে হচ্ছে ফের 15 মিনিট যাবে, তবে লাইন ক্লিয়ার হবে। সালাম কিয়াম টিয়াম পড়ে একবার লাইন ক্লিয়ার করে দাও, উঠবো নাকি বলে? হ্যাঁ ওই তো, এই চাঁদাটা না তুললি গন্ডগোল, ফজর গন্ডগোল হয়ে যাবে। ওয়াদুদ চিশতি 1000। আর একজন বলবেন 1000, আমার বাপ টিকিট 10 পিস দিয়েছিল না দুনিয়া, 10 পিস, ক পিস হুজুর? 10 পিস। তাদের বলে আশরায়ে মুবাশশারা 10 পিস। ক পিস হয়েছে 1000? 3। 4 নম্বরে একটা জান্নাতি আছেন, সেই বাবু, এই যে গোলাপি জামা বললি গেল, কি নাম? কোনটা? গোলাপি জামা। আমার ভাই মনিরুল ইসলাম 4, রবিউল ইসলাম 5। আল্লাহ এদের জান্নাতের বিনিময় কবুল করেন, বলেন আমিন। আর একজন 1000 বলেন, 10টা লোক, আমি দোয়া করব আপনাদের জলসা। মায়ের নামে গোপন দান 6। আরেকজন বলেন 1000 টাকা হাত ওঠে না, ভাবেন তাহলে আমি কি ভাবতে হবে যে আমি কে, আমার টাকা 5000-এর মন টানে না, 2000-এর মন টানে না, 1000-এর মন টানে না, আমি কি? আমি বলেন 1000 হাত তুলে বলেন, শয়তান পালাক, বলেন 1000। এক বছর পরে দেবেন, বলেন আল্লাহর কসম আল্লাহ খুশি হবে, বলেন। 6 হয়ে গেছে, 7 নম্বরে 1000 কে আছেন বলেন। সামনে বছরে দেবেন 1000, সাথে বলেন 10 জনের দরকার বলেছি। আপনাদের ভালোর জন্য আমি এতগুলো কথা বললাম, গজল বললাম, আজান দিলাম। ওই মিডিয়া ভাই বললো হুজুর আজান দেন, একটু আজান দিলাম হালকা করে, একটু বলেন। আরেকজন বলেন। 7 হয়েছে, 7 হয়েছে তো, 7 হয়েছে তো। আর একজন বলেন তো 8 নম্বরে। আল্লাহ 7 আর কত দিলে 10 গো? বললাম বাপ, বললাম। হ্যাঁ বাপজি বলছে আর তিনজন দিলে 10, আর তিনজন দিলে 10 হবে। আল্লাহ মুরব্বি বলেছে, মুরব্বির দানটা যেন, মুরব্বির মুখের কথাটা যেন কবুল হয়। আল্লাহ তিনটেকে বেছে নেন। বলো বলো, কি নাম বলো?
শাহানুর বিবি, শাহানুর বিবি, শাহানুর বিবি গোপন দান। তা আপনি নাম বলে দিলেন আর আমি বলে দিয়েছি, গোপন হয়নি। আচ্ছা প্রকাশ হয়ে গেছে। যাই হোক, আমার মা আল্লাহ দান কবুল করেন। উদ্দেশ্য আমার বোনের যে উদ্দেশ্য করে দিয়েছে আল্লাহ তার নেক মাকসাদকে পুরা করেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। 8 কমপ্লিট, আর দুটো দিলে 10টা টিকিট বিল্লি হয়ে যাবে, আর দুটো দিলে 10টা টিকিট কমপ্লিট। আছেন কোন আব্বা মাহারা সন্তান 1000 টাকা দেবেন যে মা তোর জন্য 1000 দিলাম, আব্বা তোর জন্য 1000 দিলাম, সামনে বছর দেবো। আর একটা আছে 1000 বাপ, আর একটা হাত তুলবে, এই কইছে হাত তুলি, হাত তুলি, ফট করে নাম লিখলো সব মনে হয়ে যাবে বাপ। হাত নামা একটু দেরি করো, আলিশি ভাই চারণ করে হাত তুলি না বাপ, একটু দেরি সহ্য কর, সহ্য কর, সহ্য। আব্দুল সালাম 9 নম্বর 1000 তকবীর দেন নারী তাকবীর। আব্দুল সালাম বাবু 1000 তকবীর দেন নারী তাকবীর। 10 নম্বরটা কার? হ্যাঁ হ্যাঁ বাবু হাত তুলে, হ্যাঁ হলুদ তুলি দিকে, হলুদ তুলি তকবীর দেন না নারী তাকবীর। আমার বাবু সিরাজুল ইসলাম বলেন জিন্দাবাদ, বাবু সিরাজুল ইসলাম বলো জিন্দাবাদ। আচ্ছা এবছরে চাল কটা রান্না করে তুমি জান? 80 কেজি। দেশি চাল না পান্নাই চাল? ওই বিরিয়ানির চাল 80 কেজি। আর হবে না 80 কেজি খেতে। আচ্ছা 10 কেজি ব্যাগ পাওয়া যায়? 10 কেজি একজন বলবেন যে 1000 টাকা দাম তো, তা আমার এলাকার মানুষ যদি আমার দুটো দানা সবার পেটে যায় তো খাক, আমার মায়ের নামে আব্বার নামে আমি 10 কেজি চাল দেব। একজন বলবেন বাপ আপনি এতটুকু উপকার করেন যে আল্লাহর বান্দারা দুটো আমার মেহনত করার চাল টাকার ভাত খাক, দুটো দানা মানুষের মুখে দেবেন। আছেন একজন 10 কেজি চাল দেবেন? 10 কেজি বিরিয়ানির চাল দেবেন, 1000 টাকা দাম। যদি একজন শুরু করেন তো ইনশাআল্লাহ এর বদলা আল্লাহ আপনার দেবে। এই মায়েদের কাছে যাও, ওদের মনটা বিরাট নরম, ওরাই দেবে গো। মোহর আলী, মহৎ আলী 10 কেজি, মোহাম্মদ আলী, আল্লাহ কবুল করেন বলেন আমিন। আল্লাহ মোহাম্মদ আলী দান কবুল করেন বলেন আমিন। আর একজন 10 কেজি দেবেন বাপ। আপনাদের মন টানে না যে আমার কষ্টের চাল গ্রামের লোক খাক? আল্লাহর কসম দুটো দানা খাবে। চাইছে আপনাদের কাছে যে বাবু সামনে বছর খাওয়া দেবো, 10 কেজি চাল দাও বাবু। আর একজন বলবেন 10 কেজি। এই বাবু যারা চেয়ারে আছে, এদিকে পিছনে যারা আছো, মাঝখানে যারা আছো, একটু বলো 10 কেজি করে বলো বাপ, 10 কেজি বলো, 5 কেজি বলে, আমি 5 কেজি দেবো 500 টাকা বলবেন 5 কেজি বাবু দেবে। এই বাবু দেবে বলছে, কি নাম?
ওরে বাপ রে বাপ, সবে বললো না আগে বলে? আল্লাহ 2000 টাকা দেবে, মানে 20 কেজি চালের দাম। তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। কই হাত তুলে আল্লাহ জহুরুল বাবু গো, ইস কে চাল দেবার কারা খাবে, হাত কাটা বাঁ উঁচু করে বলছে হুজুর আমার নামটা লিখে নাও, আমি পঙ্গু, এরা খা। আল্লাহ ওই পঙ্গুর দান কবুল করে আমাদের সকলের বাঁচিয়ে রাখো, আমরা সামনে সামনে দুটো খেতে পারি। আল্লাহ আল্লাহ পঙ্গুর দান কবুল করে আমাদের সকলের হায়াত দাও, সামনে বাজান দুটো খেতে পারি। আল্লাহ সকলে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই পঙ্গুর লক্ষ লক্ষ টাকা দিয়ে মৃত্যুর আগে মদিনা দেখাইও, বলুন আমিন। আল্লাহ লক্ষ লক্ষ টাকা দিয়ে মৃত্যুর আগে মদিনা দেখাবেন, বলেন আমিন। আর একজন বলবেন যে হুজুর আমার দুটো হাত সব ভালো, আমি 10 কেজি দেবো। আছেন 10 কেজি? আল্লাহ দেখছে যে চাল চাচ্চারা দেয় না কেন। প্রথম আসমানে আছে আল্লাহ। আল্লাহ এখন কোথায় গো? প্রত্যেক দিন প্রথম আসমানে আসে আল্লাহ, প্রত্যেক দিন রাতে প্রথম আসমানে আসে। কেউ যদি জিজ্ঞাসা করে বলবেন রাতের বেলা আল্লাহ প্রথম আসমানে আসে, আর তার বান্দাদের দেখে কে তাহাজ্জুদ পড়ছে, কে কি করছে, কে কোরআন শরীফ পড়ছে, কে কোথায় চুরি করছে, ডাকাতি করছে, এসব দেখে। আল্লাহু আকবার। এই জন্য রাতে যত ভালো কাজ করবেন আল্লাহ তত খুশি হবে। আল্লাহ প্রথম আসমানে নেমে আসে, তার বান্দার ক্ষমা দেওয়া। বলেন আর একজন 10 কেজি হাত তুলবেন যে মা তুই মরে গেছিস, তোর নামে 10 কেজি দিচ্ছি, তুই বেঁচে থাকলে অনেক চাল খেয়ে নিতিস, বাপ তুই বেঁচে থাকলে অনেক চাল খেয়ে নিতিস, 10 কেজি করে দিচ্ছি তোদের নামে। আছেন অনেকে ভাবছে মা মরেনি বাপ মরেনি দিই কার নামে, ওই চিন্তায় পাগল হয়ে আছে, বলতে পারছে না। নিজের নামে দেন 10 কেজি, 5 কেজি বলেন বিরিয়ানির চাল 500 টাকা দাম, হাত তোলেন। 5 কেজি বিরিয়ানির চাল গোপন দান, আল্লাহ তার দান কবুল করুন, বলুন আমিন। আরেকজন 5 কেজি বলবেন? ভাই বাবু হাত তুলেছে, আল্লাহ এই করছে, হাত তুলতে বারণ করছি না, ফট করে নাম লিখলো বুঝতে ঠেলার দাও না। বাবুজান মোল্লা 5 কেজি, 40 কেজি। আর একজন 5 কেজি দিয়ে 45 কেজি করে দেবেন, যে 45 কেজি আমি দিচ্ছি 5 কেজি বলবেন বাবু? 40 কেজি হয়েছে, আর একজন 5 কেজি দিয়ে 45 কেজি করে দেবেন। আবার 45 কেজি হবে, আরেকজন 5 কেজি দেন। খুব ডেঞ্জারের জায়গায়।
আসলে নিউ টাউন আগে নরম ছিল, সব জায়গায় ঢালাই হয়ে গেছে, তো পাথরের কোনো শক্ত হয়ে গেছে। এ বাপ হয়েছে বাপ, এই বাপজি কি বলছে দেখ, এসব বাপ আল্লাহ আমার মা ফের মায়েদের কাছে ওরাই দেবে, মনটা নরম হলো। যাও বল হুজুর তোমাদের দিদি বলছে, বল ছেলেরা সব জব্দ হয়ে গেছে। গোপন দান 1000, মানে 10 কেজি চাল, জোরে তকবীর, নারী তাকবীর। আর একটা জব্বার বাবু 500 টাকা, নারী তাকবীর। হ্যাঁ, নাজমা বিবি। আল্লাহ আমার মায়েদের জন্য প্রচন্ড দোয়া করি, আল্লাহ ওদের কবুল করেন, আপনারা আমিন বলেন।
বলুন আমিন।
আল্লাহ আমার মায়েদের মৃত্যুর আগে মদিনা দেখাবেন, বলুন আমিন। নবীর মোহাব্বতে মদিনা একটাবার গিয়ে রাসূল রওজা জিয়ারত করার সুযোগ দেবেন, বলুন আমিন। আল্লাহ আমার মায়েদের বিশ্বনবী চাঁদ মুখ না দেখায় মউত দেবেন না, বলুন আমিন। আল্লাহ আমার মায়েদের রোগ ব্যাধি শেফা দেন, বলুন আমিন। এই দেখো দোকানদার, ইস, ও সারা জীবন দাউদ দাউর কাছে 1 টাকা নেবে না, দোকানে চাঁদা নেবে না। হ্যাঁ, ইস, বলছে আমি ওমরহাটি থেকে এখানে দোকান দিতে এসেছি, আবার গতবারে এক টিন তেল দিয়েছিল, ফের এবারে 10 কেজি চাল দিচ্ছে। আল্লাহ যেন বগডবল লোকের খাওয়ার মতো তৌফিক দেয়, জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন।
বলেন আমিন।
নারাই তাকবীর। আর একজন বলবেন এক বস্তা আলু, এক বস্তা আলু বলবেন। লোক শুধু টাকার অঙ্ক ভাবতে বসে বসে, যদি দাম না কমে তাহলে 750 টাকা আমার যাবে। আরে 300 টাকা হতে পারে তো, 400 হতে পারে তো। এক বস্তা আলু হাত তোলেন, এক বস্তা আলু হাত তোলেন তাড়াতাড়ি, এক বস্তা আলু, আলু 2 বস্তা লাগবে, তাড়াতাড়ি বলেন এক বস্তা আলু। বলো বলো বলো। খাদিজা, আরে খাদিজা, খাদিজা, আহ আহ, সাফুর আবুন 500, খাদিজা। বলো তাড়াতাড়ি বলো, আমি এবার দোয়া করে দেবো, বলো সবাই দাঁড়ান, দোয়া হবে। যারা বাইরে আছেন ভিতরে চলে আসেন। ইয়া নবী সালাম।